Hello friends, good noon and আমার এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome, welcome, welcome. আজ হচ্ছে 20 তারিখ, আর এর আগে আমি কিন্তু পুজোর দিনের ব্লগটাই হয়তো আপলোড করেছি, আর কোনো ব্লগ আপলোড করিনি। তো এর মাঝে কয়েকটা দিন কিন্তু আমি গায়েব ছিলাম। তো গায়েব ছিলাম মানে আমি তো ব্লগ মানে মাঝে মাঝেই দেবো তোমাদেরকে বলেছিলাম। তো যাই হোক, আমি গিয়েছিলাম মায়ের বাড়ি, সেটা তোমাদেরকে জানিয়েছি, কিন্তু কেন গিয়েছিলাম, কী বৃত্তান্ত, সেসব বিষয়ে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি। তো ভাবলাম আজ যখন বাড়ি এসেছি তো আজ আমি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি। তো আমি মায়ের বাড়ি গিয়েছিলাম কেননা আমার পিসির বাড়ি থেকে আমাকে নেমন্তন্ন, মানে আমাদেরকে, আমাদের সপরিবারকে আর কি নেমন্তন্ন করা হয়েছিল যে সেখানে ভাগবত পাঠ হবে, সেই জন্য তো ডাকা হয়েছিল। তো বরমশাই একদিনই গিয়েছিল, শাশুড়ি মা যেতে পারেনি, আর আমি আর বাবু গিয়ে ওখানে ছিলাম। আরও সব পিসি, তারপর পিসির মেয়ে সবাই ছিল, তো সবার সঙ্গে বেশ ভালোই লাগছিল। তো আমি বেশ কয়েকটা দিন ওখানে কাটিয়ে নিয়েছি আর বেশ মজাও করেছি। তো ওখানে ভাগবত পাঠে আমরা অংশগ্রহণ করতে গিয়েছিলাম। আর প্রতিদিন সন্ধে থেকে হতো, সরি সন্ধে থেকে নয়, বিকেল থেকে হতো। বিকেলে 4টে থেকে শুরু করার কথা, কিন্তু 4টে মানে পার হয়ে যেত আর কি, তারপরে শুরু হতো। আর শেষ হতে 11টা 11:30 বেজে যেত। আমরা তো মানে শেষ হতে 11টা 11:30, তার ওপর আরও মানে কিছু কিছু সময় ছিল যেগুলো মানে কি বলবো ওখানে কাটিয়েছি। মানে আমাদের ঘুমোতে কিন্তু 1:30 2টো, কোনো দিন 3টেও হয়ে গেছে কারোর কারোর ঘুমোতে। এরকমই কেটেছে কয়েকটা দিন, মানে 7 দিন হয়েছে, কালকে রাত নিয়ে 7 রাত্রি হয়েছে। তবে আমি গিয়েছিলাম দুদিন পরে, মানে সরস্বতী পুজোর দিন আমি গিয়েছিলাম। আর তারপর আমি কালকে শেষ করে আজকে সকালবেলা বাড়ি এসেছি। আর আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব ভাবছি, তো যে কারণে আমি ভাবলাম যে চলো তোমাদেরকে একটু ইনফরমেশান দিয়েই দিই। আর আমাকে চলে আসতে হয়েছে কারণ বাবুর স্কুলে ড্রেস দেওয়ার জন্য মানে ডাক ছিল আর কি, ইউনিফর্ম, স্কুল ইউনিফর্ম দেবে বাবুর, যে কারণে। তো স্কুল ইউনিফর্ম বাবুর দিয়ে দিয়েছে, আমি সকালবেলা নিয়েও এসেছি ওখান থেকে এসে। আর তারপর কালকে আমাদের একটা স্পেশাল দিন আছে, সেটার জন্য এক বছর ওয়েট করতে হয়েছে। তো চলো সেই দিনটা কি আজকে বলবো না, পরেই বলবো। যদি ভালোভাবে খাসভাবে পালন করতে পারি বা নাও পারি তবুও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আর কিছু বলবো না, এখন শুধু এইটুকুই বলার যে আমি কেন গিয়েছিলাম সেটা তো তোমাদেরকে বললাম। আর সেই জিনিসগুলো আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, যেটা আমার করা ঠিক হবে কিনা আমি জানি না, তবে আমি ভাবলাম যে কিভাবে ভাগবত পাঠ মানে পাঠ শুরু হচ্ছে, অর্থাৎ মহারাজজি কিন্তু এসে পিসি বাড়িতে ছিল, আমার মায়ের বাড়ির কাছে আমার পিসি বাড়ি, তো পিসি বাড়িতে ছিল। আর সেখানে থেকে 7 দিন ভাগবত পাঠ কমপ্লিট করেছে।
তো বিকেল বিকেল শুরু হলেও ভাগবত পাঠ, মহারাজজির যেতে কিন্তু সন্ধে হয়ে যেত সেই জায়গাটাই, মানে কিছুটা সময় কাটিয়ে তারপরে যেত, তারপর আরতি হতো, এতো অনেক কিছু ব্যাপার ছিল। তো তোমরা যারা দেখেছো তারা হয়তো, মানে এর আগে দেখেছো তারা হয়তো জানবে। তবে আমি একটু একটু করে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর আজকে যেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে গোপালের মানে কৃষ্ণর জন্মের কৃষ্ণর জন্মের দিনটা আর কি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেদিন বলা হয়েছিল যে মহারাজজি বলে দিয়েছিলেন সকলকে যে হলুদ পোশাক পরে আসলে শুভ, যে কারণে বেশিরভাগ মানুষজনই কিন্তু সেদিন হলুদ পোশাক বা সাদা পোশাক পরে গেছিলো। হলুদ বা সাদা দুটোর মধ্যে যে কোনো একটা পরে আসতেই হবে। তো হলুদ বা সাদা পরে গিয়েছিল। আর তারপর কালকে রাত্রের শেষের অংশে অনেকেই নাচ করেছে, তো সেইগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই দুই দিনের অংশটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো একটু দেখো কেমন লাগছে তোমাদের। জানি না আমার শেয়ার করাটা ঠিক হবে কিনা, কোনো জায়গায় একটা অনুষ্ঠান হচ্ছে আর সেটা আমি শেয়ার করছি। তবে আমি যেহেতু ওখানে উপস্থিত ছিলাম আর আমি আমার ব্লগের মাধ্যমে এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, আমার যতটা জানা, সে কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখে নাও, ধৈর্য ধরে একটু দেখবে তাহলে ভালো লাগবে। আর ওখানে অনেক কিছু শেখার ছিল, তবে আমি সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। তবে আমি কানের মধ্যে ভরে নিয়েছি আর রেকর্ড করেও রেখেছি, যেগুলো আমার পরে হয়তো কাজে লাগতে পারে। তো চলো আজকে তোমরা দেখে নাও। আর কি বলবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আর কি, আর কিছু না। কিন্তু মহারাজজিরও কিন্তু চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, আর সেটাও আমি দেখেছি। তোমরা মহারাজকে দেখে হয়তো অনেকেই চিনতে পারবে যে মহারাজজির ইউটিউব চ্যানেল আছে। তো যাই হোক, সেই চ্যানেলেও মহারাজজিকে আমরা দেখতে পাবো, তো সেটা ভেবেও অনেকটা খুশি হচ্ছে। আর মহারাজজি যে এতদিন আমাদের ওখানে মানে ভাগবত পাঠ করেছেন, অনেকেই কিন্তু মহারাজজিকে অনেক ভালোবেসে ফেলেছে। তো এটা মানে শুধু আমার বক্তব্য না, অনেকেরই বক্তব্য এটা, আর এটা সত্যি কথা। তো চলো তোমরা দেখে নাও।
করছি করছি।
হাত দাও, হাত দাও। পাগল বলবে, পাগল বলবে, ওরকম কোথায়?
गांव में सुंदर तरीके से तरुण घोष की ओर से सुंदर आज महाराज जी जाने वाले हैं श्रीमद् भागवत कथा का गान करने। बोलिए राजा रामचंद्र भगवान की जय।
কই রাখিরা কই?
अरे वाह, कितना सुंदर पंडाल लग रहा है।
मेरे गुरुदेव आए हैं। तो फूल बरसाओ मेरे गुरु। दुनिया में तभी गुरुदेव आते हैं। बढ़े जब पाप। गुरु जी का मैं दीवाना, ये दुनिया को क्या बतलाऊं। मैं गुरु जी का दीवाना, ये धरती धन्य हो जाए, मेरे गुरुदेव आए, मेरे गुरुदेव आए हैं।
भक्तों फूल बरसाओ, मेरे गुरुदेव आए हैं, मेरे गुरुदेव आए हैं। भक्तों फूल बरसाओ, मेरे गुरुदेव आए हैं।
हरे राम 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 हरे हरे।
हरे कृष्णा
কই বাবা কই?
हरे हरे,
राम राम हरे हरे।
कृष्णा कृष्णा हरे हरे।
कृष्णा कृष्णा हरे हरे।
राम राम हरे हरे।
राम राम हरे हरे।
ओम नमः शिवाय।
ओम नमः शिवाय शंभो, ओम नमः शिवाय।
ओम नमः शिवाय शंभो, ओम नमः शिवाय।
ओम नमः शिवाय शंभो, ओम नमः शिवाय।
मेरा भोला है भंडारी, करता नंदी की सवारी।
मेरा भोला है भंडारी, करता नंदी की सवारी।
ওখানে আসবি তুই, আমি যাবো।
ओ शंकर नाथ
हे नाथ नारायण वासुदेवा। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। हे नाथ नारायण। स्वागतम कृष्ण, शरणागतम कृष्ण। स्वागतम कृष्ण, शरणागतम कृष्ण। स्वागतम कृष्ण, शरणागतम कृष्ण।